প্রশ্ন, কি কি কারণে সিয়াম ভঙ্গ হয়ে যায়? সিয়াম ভঙ্গ হওয়ার প্রধান কারণ হলো যদি কোনো ব্যক্তি পেট পড়ে দিনের বেলায় খায়, অথবা স্বামী স্ত্রী সহবাস হয়, অথবা এমন ব্যক্তি যে ব্যক্তি এই রোজা করতে গিয়ে তার মুখ ভরে বমি আসলো, কিন্তু এত অক্ষমতা তার মধ্যে সৃষ্টি হয়েছে যে সে আর রোজা রাখতে পারছে না কোনো মতেই, তাহলে সেক্ষেত্রে উনি রোজা ভেঙে ফেলবেন এবং রোজাটা তার জন্য রাখার দরকার নাই, তিনি এখন অসুস্থ রোগীর অন্তর্ভুক্ত হয়ে যাবেন। ঠিক অনুরূপভাবে যদি কোনো ব্যক্তি এই রমজানের সিয়াম সাধনার মধ্যে ঠিক এমন কিছু সে তার চোখের মধ্যে দিল যা তার পেটের মধ্যে চলে গেল, অথবা কোনো ব্যক্তি ইনহেলার যদি গ্রহণ করে সেই ইনহেলারটার আর্দ্রতা যদি পেটের ভিতরে চলে যায়, স্টোমাকে যদি চলে যায়, তাহলে ঠিক অনুরূপভাবে যদি কোনো ব্যক্তি ডুশ গ্রহণ করে এবং যেটা যদি তার পেটের ভিতরে চলে যায়, তাহলে কিন্তু এতে রোজা ভঙ্গ হয়ে যাবে। প্রশ্ন, কেউ যদি ভুলক্রমে কিছু খেয়ে ফেলে তবে কি তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে? না, এটি হাদিস শরীফের মধ্যে এসেছে, কেউ যদি ভুলক্রমে কিছু খায় তাহলে তাকে খেতে দাও, তার মানে তাকে স্মরণ করিয়ে দাও যে যাতে করে সে এই যে ভুলবশত রোজা থাকা অবস্থায় খাচ্ছে। আমাদেরও হয় মাঝে মধ্যে, অর্থাৎ রমজানের সূচনা দিনে, শুরু দিনেও এরকম কেউ কেউ এমনটাও হতে পারে। তো কাজেই সেক্ষেত্রে রোজা এটা নষ্ট হবে না, বরং তাকে স্মরণ করে দেওয়ার সাথে সাথে তিনি খাবার বন্ধ করবেন এবং বাকি সময়টুকু দিনের সূর্যাস্ত পর্যন্ত তিনি রোজা পালন করবেন, এতে তার কোনো কাজা দেওয়া প্রয়োজন হবে না। প্রশ্ন, উজু গোসলের সময় অসাবধানতা বশত হঠাৎ করে কিছু পানি গলায় ঢুকে গেলে বা জোরপূর্বক খাওয়ানো হলে সিয়াম কি ভঙ্গ হয়ে যাবে? দেখুন, অসাবধানতা বশত যদি মুখে পানি এটা যদি পেটে চলে যায় তাতেও কিন্তু রোজা ভঙ্গ হয়ে যাবে। এখানে অসাবধানতা আর সাবধানতার বিষয় নয়। তবে হ্যাঁ, যদি কোনো ব্যক্তি কুলি করতে গিয়ে, নামাজের উজু করতে গিয়ে সেখানে কিন্তু গড়গড়া না করাই ভালো। গড়গড়া করলে সেখানে সাধারণত পেটের ভিতরে পানি যাওয়ার সম্ভাবনা বেশি। যদি গড়গড়াতে পানি পেটের ভিতরে যায় তাতে কিন্তু রোজা ভঙ্গ হয়ে যাবে। ঠিক অনুরূপভাবে জোরপূর্বক যদি কাউকে খাওয়ানো হয় তাতেও কিন্তু রোজা ভঙ্গ হয়ে যাবে। তার কারণ রোজার কাজই হচ্ছে আল এমসাক আনিল আকলে ওয়াশ-শুরবে, খাদ্য পানীয় থেকে নিজকে পানাহার থেকে বিরত রাখা। যেহেতু জোরপূর্বক হলেও তার পেটে খাবার চলে গেছে, সেক্ষেত্রে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। আর জোরপূর্বক হওয়ার কারণে এটা পরবর্তীতে একটি রোজার বিনিময়ে একটি রোজাই সে কাজ আদায় করবে। প্রশ্ন, সিয়াম অবস্থায় কেউ যদি ইচ্ছাকৃত বমি করে তাহলে তাকে কি করতে হবে? সিয়াম অবস্থায় যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃত বমি করে তাহলে এতে তার রোজা নষ্ট হবে না। কিন্তু যদি সে অক্ষমতা তার মধ্যে আসে যে বমি করতে করতে এত ক্লান্ত হয়েছে সে রোজা রাখতে পারছে না, তাহলে তার উচিত হবে যে সে রোজা ভেঙে ফেলবে এবং একটি রোজার বিনিময়ে সে একটি রোজাই দিবে। এখানে বমি যদি কোনো ব্যক্তির হয় এবং মুখ ভরা বমি হলেও তার কিন্তু রোজা ভাঙবে না। তিনি চেষ্টা করবেন বমির পরে তার বাকি সময়টুকু তিনি রোজা অবস্থায় থাকবেন। হ্যাঁ, তবে যদি ওনার অসুস্থতা বেশি বেড়ে যায় তাহলে অজ্ঞান ব্যক্তির মতো আর কি, তার মানে একজন ব্যক্তি সুস্থভাবে রোজা শুরু করলো কিন্তু মাঝখানে সে অজ্ঞান হয়ে গেল, তো অজ্ঞান হয়ে গেলে তার রোজা অবশ্যই সেখানে ভেঙে যাবে এবং সে ব্যক্তি পরবর্তীতে সুস্থ হলে পরে রোজা পালন করবে।